আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ভ্যানিলা কেক। তো প্রথমে আমি এখানে তিনটে ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি আর লাল অংশটা আমি সরিয়ে রেখেছি। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে বিট করে দিয়ে দিয়েছি চিনি। চিনি দিয়েছি এখানে আমি হাফ কাপ। আমি অল্প অল্প করে চিনিটা ব্যবহার করেছি। চিনিটা গলা পর্যন্ত বিট করে নিয়েছি। দিয়ে দিয়েছি এখানে লবণ। এখন আমি দিয়ে দিয়েছি আগে থেকে সরিয়ে রাখা লাল অংশটা। তো ভালো করে বিট করে নেব। এই যে দেখুন, যখন আপনারা বুঝতে পারবেন যে একটা অক্ষর লেখা যাচ্ছে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, তাহলে বুঝতে পারবেন আপনার বিট করা হয়ে গিয়েছে। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি ব্যানানা এসেন্স। তেল দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। আর আপনারা এখানে তেলটা ব্যবহার না করলেও সমস্যা নাই, করলেও সমস্যা নাই। করলে খেতে ভালো লাগবে যদি আপনারা এমনিতে খান, আর যদি আপনারা ক্রিম লাগিয়ে খান তাহলে তেলটা ব্যবহার না করলেও চলবে। তেল অল্প দিলে আরও ভালো। তো আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ আটা আর দিয়ে দিয়েছি বেকিং পাউডার এক চামচ আর বেকিং সোডা দিয়েছি এক চামচের চার ভাগের এক ভাগ। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে দেখতে পারতেছেন, এখানে আমি একটা অক্ষর লিখেছি, অক্ষরটা যাচ্ছে না, তার মানে আপনার ডোটাও একদমই পারফেক্ট হয়েছে। তো আমি আগে থেকে একটা মোল্ডে ময়দা ছিটিয়ে রেখেছিলাম, এখানে আমি কাগজ ব্যবহার করব না, তাই এখন ভালো করে টেপ করে বসিয়ে দিলাম আগে থেকে একটা প্যানে। প্যানটা আমি আগে থেকেই গরম করে নিয়েছি। তাই যে একটা ছিদ্র আছে ওখানেও আমি বন্ধ করে দিয়েছি। এই যে দেখুন কেকটা আমার কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। তো এখন আমি কেকটা ঠান্ডা হওয়ার পরে তুলে নিচ্ছি। আমার সাইড থেকে কেকটা একটু ছাড়িয়ে নিচ্ছি। তো আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের উপর কেকটা রেখে দেব। তো আমার অসাবধানতার কারণে কেকটা একটু ফেটে গিয়েছে, তো সমস্যা নাই, যেহেতু আমি এই কেকটা লেয়ার করব, তো এই লেয়ারটা আমি মাঝখানে দিয়ে দিব। এই যে দেখুন আমার একটা লেয়ার হয়ে গিয়েছে। তো আমি আরও একটা পার্ট নিয়ে নেব। আমি এই মাঝখানের লেয়ারটা দিয়ে দেব, মানে উপর যে লেয়ারটা একটু ফেটে গিয়েছে।